Lal Nath মহোদয়, bo ano tini sao, "আরে অনিমেষ বাবু, আপনি চাম্পাহাওয়ারে বাজারের কথা বললেন, এইটাও আমি স্যাংশন করে দিয়েছি।" Champahawar bo bazar, moni slai teb jokhon wngnai ang nono sao. Mo Tulasikhor bazar ni slai Champahawar teibo bazar kotor wngnai. এবং কথা বলতে বলতে ওইটা তো হয়েই গেছে। আগামী বছর বেহালাবাড়িতেও একই কায়দায় মার্কেট হবে, বেহালা bo wngnai. শেষ পর্যন্ত bo saka, 26-এ একটা মার্কেট কইরা লামু, 27-এ আর একটা মার্কেট দেন আছে, আশারাম বাড়িতে মার্কেট হবে। উন্নয়ন আর ডেভেলপমেন্ট tamno hin bai? Abo ki borok khoroksa khoroksano mobile pai rikhe de unnoyon wng bai? Chwng jonogon bagwi bo ma khainai. Bazar ma tubunai, sorok ma tubunai, school o teacher kwrwi, teacher ni bagwi ang tini sao teacher phainai oro. Mukhyamantri no ang saka, teacher lagbe.
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার bike, scooty servicing, repairing এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388।